পঞ্চায়েতের গ্রিল ভেঙে কম্পিউটার নথিপত্র নিয়ে পালালো চোর, পুজোর মুখে চাঞ্চল্য। গ্রিল ভেঙে পঞ্চায়েতে ঢুকে কম্পিউটার, জন্ম শংসাপত্র সহ একাধিক নথিপত্র নিয়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা।
আমরা আজকে উম, রোববার বন্ধ ছিল অফিস, পাঁচ তারিখ লাস্ট অফিস করেছি। আজকে উম, অফিস এসে দেখছি উপরে গ্রিলটা ভেঙে আমাদের অফিসের সমস্ত আলমারির চাবি ভেঙে সমস্ত কিছু চেক রেজিস্টার সব কিছু ছড়ানো অবস্থায় এবং তিনটে কম্পিউটার সহ সিপিইউ সমস্ত কিছু নিয়ে গেছে।
যে কম্পিউটারগুলো তো অনেক, ওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ নথি ছিল।
কিছু ছিল না, কম্পিউটার নিয়েছে এটা। হ্যাঁ, পঞ্চায়েতের আহ, কে- আহ, বিভিন্ন নথিপত্র তো অবশ্যই থাকবে।
আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা থানাতে জানিয়েছি, পুলিশ এসেছিলো, সমস্ত ইনকোয়ারি করে দেখে গেছে।
এসেছিল পুলিশ? এতে তো সমস্যা হবে লোকের।
হ্যাঁ, সমস্যা তো হবেই। আমরা থানায় জানানোর পরে বিডিও সাহেবকে ব্যাপারটা জানাবো। মৌখিকভাবে জানিয়েছি সবাইকে, আমরা টোটাল লিখিতভাবে আহ, থানায় জানাচ্ছি এবং বিডিও সাহেবকেও জানাবো।
কি
এই কম্পিউটারটা বোঝা বোঝা যাচ্ছে, এখন চারিদিকে তো ছড়ানো ছিটানো আছে, আমরা এখনও বুঝতে পারিনি টোটালটা।
সোমবার সকালে পঞ্চায়েতে এসে ঘটনা চোখে পড়ে থানার দ্বারস্থ হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার বৈরামপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত কর্তারা জানিয়েছেন যে বারান্দার গ্রিল ভেঙে দুষ্কৃতীরা ঢুকে দরজার তালা ভেঙে প্রত্যেকটি আলমারি লণ্ডভণ্ড করেছে, টাকা পয়সা ছিল না। লকার ভেঙে আলমারি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি এবং দুটি ঘর থেকে মোট তিনটি কম্পিউটার নিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। নথিপত্র চুরি যাওয়ার কাজ করবার ক্ষেত্রে পঞ্চায়েতের সমস্যায় পড়েছেন কর্মীরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
খবর পেয়ে পঞ্চায়েতে ছুটে আসলাম। আমাদের এখানে তিনটে কম্পিউটার ছিল, দেখলাম তালা ভাঙা, লকারগুলো সব খোলা।
এসে কি দেখলেন?
এখানে তিনটে কম্পিউটার ছিল, সেখানে তিনটে কম্পিউটার চুরি হয়ে গেছে। কিছু বার্থ সার্টিফিকেট নথি ছিল, সেগুলো দেখতে পাচ্ছি না, আমরা সঠিক বলতে পারছি না, এখন এলোপেতরও ছড়ানো আছে।
ও, বা-
একটাই ধারণা ছিল পঞ্চায়েত হয়তো টাকা পয়সা আছে, সেই লোভেই এসেছিলো, আমাদের একটা ধারণা।
না পেয়ে সব এসব নিয়ে চলে গেল।
হুম, না পেয়ে কম্পিউটারগুলো নিয়ে চলে গেছে।
আপনাদের সিসিটিভি আছে?
না, পঞ্চায়েত সিসিটিভি নেই।
সিসিটিভি নেই। এ, পরিকল্পনা করবেন লাগানোর?
হ্যাঁ, লাগানো আগামী দিনে তো পরিকল্পনা আছে। কম্পিউটার আগে একবার চুরি হয়েছে পঞ্চায়েতে, সিসিটিভিকে লাগিয়ে দেবো।
আপনার কি আ, আ, ওই পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশ তদন্ত করে গেছে,
কি চাইছেন আপনারা?
যাতে একটা সুষ্ঠু বিচার হোক, যে আসামি বা যে চোর ধরা পড়ুক, ফিরে আসুক, তাই চাচ্ছি।
কম্পিউটারগুলো ফিরে আসুন। কি নাম আপনার?
আমার নাম দিব্যেন্দু বিশ্বাস, বৈরামপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।